Hello friends, Mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজ হচ্ছে শনিবার। শনিবার মা মেয়ে বেরিয়ে পড়েছি, দুজনেই বেরিয়ে পড়েছি। তো আকাশটা ছিল মেঘলা, তো চারদিকে যে পরিবেশটা আমার দারুণ লাগছিল, মানে কি বলবো। সবসময় এর উপর দিয়ে যাই, কিন্তু আজকে একটু মেঘলা থাকার কারণে যেন আরও ভালো লাগছিল, আর খুব কুয়াশাও ছিল। অনেক দিন ধরে ভাবছিলাম যে যাব যাব, মেয়ের এক্সাম শেষ হলো, তবুও যাওয়া হলো না। হাজব্যান্ডের তো সেই সময় খুব কাজের প্রেশার ছিল, ওই কারণে যেতে পারলাম না। কিন্তু আজ যাচ্ছি একটু হাজব্যান্ডের সাথে একটু রাগারাগি করে, কারণ সব সময় বলে যে ঠিক আছে যাবে যাবে যাবে, সেটা কবে যাব, মানে মেয়ের স্কুলও খুলে যাবে, তো যাওয়া হচ্ছে না। সেই ভেবে আমি বলছি আজকেরই যাব। সেই ভেবে মানে হাজব্যান্ডের সাথে একটু রাগারাগি করে মা মেয়ে বেরিয়ে পড়েছি, কারণ এখন গেলে দু তিন দিন থাকতে পারবো। তো কেউ কি বুঝতে পারছো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি? প্রায় চলে এসেছি। এইবার আমরা গাড়ি থেকে নেমে এইবার একটু ভ্যানে উঠে চলে যাব ঘাটে, মানে নৌকো ঘাটের কাছে। তো দেখো নৌকো ঘাটের কাছে চলে এসেছি। আজকে দেখছি নৌকোটাকে সাজানো। তো নৌকোতে উঠে তো খেয়া মাঝিকে জিজ্ঞেস করলাম যে নৌকোটা আজ সাজানো কেন? তখন বলল কালকের ওর জন্মদিন গেছে, এই জন্য নৌকোটা সাজানো আছে। আমার কিন্তু নৌকোতে উঠতে সত্যি বলতে খুব ভালো লাগে। যখন মানে আমি যেতাম, মানে আমার বাড়ি থেকে কাকদ্বীপ যেতাম, তখন ভুটভুটি ছিল, তখন গাড়ির রাস্তা হয়নি, তখন ভুটভুটি করে যেতে হতো, মানে এই নৌকোয় করে যেতে হতো। তিন চার ঘন্টা সময় লাগ, তিন ঘন্টা, চার ঘন্টা নয়, তিন ঘন্টা সময় লাগতো। তো তিন ঘন্টা এই নৌকোর মধ্যে থেকে কী খেতাম জানো তো, ছোলা সিদ্ধ মুড়ি। ওরা সেই সময় ছিল ফেভারিট, মানে ভোলার নয়, মানে তার একটা গন্ধ যেন আলাদা রকম ছিল। তো এই দেখো নৌকাটা কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর এই নৌকো থেকে ওপারে যেতে কিন্তু বেশি সময় লাগে না, মাত্র এক দু মিনিট সময় লাগে। তো কবে যে ব্রিজটা হবে জানি না। তো নৌকো যেতে কিন্তু খুব একটা খারাপ লাগে না, সব সময় আমার ভালোই লাগে। তো এই নৌকো পারাপার হতে বেশি টাকাও নেয় না, আগে নিতে তো এক টাকা করে, তারপরে হলো দু টাকা, আর এখন হয়েছে তিন টাকা করে। তো ঠিক আছে, তো এটাই তো চড়তে পারছি, এটাই অনেক। হ্যাঁ, বেশ ভালোই লাগে। তো মেয়ে এখানে আরেকজন ছেলে পেয়েছে, তার সঙ্গে দুষ্টুমি করছে। আর এই দেখো বাবার বাড়িতে চলে এসেছি। তো এইবার আমি তোমাদের বলে দিলাম যে আমি বাবার বাড়িতে চলে এসেছি। আর বাবার বাড়িতে এসে দেখছি অনেক সবজি হয়েছে, এই যে ধনে পাতাগুলো, তারপরে পালং শাক রয়েছে, মূলো শাক রয়েছে, মার্সি শাক রয়েছে, আর ওইদিকে ছাগল। তো মেয়ে তো খুব খুশি হয়েছে, আর আমার মেয়ে কিন্তু সবচেয়ে বেশি খুশি হয় ছাগলকে দেখে। আর ছাগলগুলো পুরো বিরক্তি হয়ে যায়, কারণ মেয়ে পুরো ওদেরকে মানে খেতেও দেয় না। মূলো শাক নিয়ে গিয়ে দিচ্ছে, কিন্তু ওদের খাবার খেতে দিচ্ছে না। এই দেখো কি কিউট কিউট ছাগলগুলো না। আমার বাবার বাড়ি হচ্ছে একদম প্রপার গ্রামে। তো বাবার বাড়িতে ধান চাষ হচ্ছে এই সময়, মানে ধান উঠে আরেকবার ধান চাষ হচ্ছে। তো এই যে তোলাগুলো, তো বৌদি কাজ করছিল, বৌদি এখন বাগানে গেছে, মানে টমেটো তোলা হচ্ছে। বাবার বাড়িতে মানে সবজি চাষও হয়। আর এই হচ্ছে বাবাদের বেল গাছ। আর মেয়ে বলছিল যে বেল খাবে বলে, কিন্তু সে চৈত্র মাস ছাড়া, এই বেল গাছটা চৈত্র মাস ছাড়া পাকে না। আর ইনি হচ্ছে আমার পাশের কাকিমা, তো ধান সিদ্ধ করবে, তার জন্য মানে এগুলো তুলে ফেলছে, কারণ এগুলো তুলতে হয়, তারপরে আবার জ্বালন দেবে, ধান সিদ্ধ করবে। পাশে কাকু আছে, তো কাকু বলছে তুমি তো ভাইরাল হয়ে যাবে, এইভাবে কাকু কাকিমাকে বলছে। তারপর আমি, ভাইঝি, আমার মেয়ে তিনজন মিলে যাচ্ছি বাগানে, যেখানে দাদা বৌদি কাজ করছে আর পিসিমাও রয়েছে। তো আমরা তিনজনেই যাচ্ছি। আর সত্যি ওখানে গিয়ে না আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি, মানে সবার সাথে কথা বলতে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.